Hello guys, good evening. দেখো আবারও রেডি হয়ে নিয়েছি বিয়ে বাড়ি যাওয়ার জন্যে, মানে আজকে রিসেপশন। আগের দিন যে বিয়ে বাড়িতে গেছিলাম, সোনু মোটামুটি রেডি, আমিও রেডি। তবে সত্যি আজকে ভীষণ হালকা ফালকা সেজেছি, একটা সিল্ক পরেছি আর খুব হালকা জুয়েলারি, কারণ গলায় দেখো কি অবস্থা আগের দিন গয়নাগাটি পরে, তো সেজন্য আজকে খুব হালকা ফালকা সেজেছি। সাড়ে আটটা মতো বাজে, পম অফিস থেকে বাড়ি ফিরলো। ও খুব টায়ার্ড, যেতে চাইছে না, কিন্তু সমাধি তো শুনবে না, বারবার ফোন করছে। আজকে একটুখানি অন্যরকম সেজেছি, খুব হালকাভাবে। তো চলো যাই।
তো আশা রাখবো বন্ধুরা আমার আজকের ভিডিওটাও তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে, আর পুরো ভিডিও জুড়ে তোমরা আমার সাথে থাকবে, কেউ কিন্তু স্কিপ করে দেখো না প্লিজ। আর আমাকে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমার এই শাড়িটা ভীষণ লাইট ওয়েট, এটা বিষ্ণুপুরের একটা লাইভ দেখে নেওয়া। এই সিল্কটা খুব সুন্দর, পরেও ভীষণ কমফোর্টেবল। আর এখন পমের সাহায্য নিয়ে মাথায় একটা বেল ফুলের মালা লাগিয়ে নিচ্ছি। একটা ফুলের মালা লাগালে ভেতর থেকে একটা রিফ্রেশ কাজ করে। আর এই সময়টা গরমে জুঁই ফুল বলো বেল ফুল বলো বাজারে প্রচুর অ্যাভেলেবেল। আর এই দেখো সোনু, ও ওরকম ঘুরপাকওয়ালা জামা পরে ঘুরপাক খেতে কিন্তু বেশ ভালোবাসে। আর আমরা এখন একদম রেডি, তালা লাগিয়ে বেরোচ্ছি গেটের বাইরে। তো একদমই সমাধির বাপের বাড়িতে প্রথমে যাব, আমাদের বাড়ি থেকে হাঁটা পথে এক থেকে দু মিনিটের রাস্তা, তো সেখানে গিয়ে তারপর ওখান থেকে আমরা গাড়িতে উঠব। আর এই দেখো আমরা চলে এসেছি। আর একটা অনুষ্ঠান বাড়িতে যাওয়ার আগে কি হয়, বাড়ির লোকজনদেরই সাজাগোজা কমপ্লিট হয় না, সেটাই চলছে। কেউ সাজগোজ করছে, কেউ বা অলরেডি সেজে গুজে চলে গেছে। যারা দূর থেকে এসছে তারাই মোটামুটি চলে গেছে, খুব একটা বেশি দূরে নয়, সেই জন্য একটা গাড়ি করা হয়েছে, গাড়ি বারবার যাওয়া আসা করছে। আমরা যখনই আসলাম তখনই একটা গাড়ি কয়েকজনকে নিয়ে গেল। আসলে যারা দূর থেকে আসছে তারাই সেজে গুজে তাড়াতাড়ি রেডি হয়ে চলে এসেছে। বাড়ির লোকজনের তো কী হয়, একটু সবসময় দেরিই হয় বেরোতে। আর আমাদেরও কাছে বাড়ি, মম অফিস থেকে আসলো, তারপর রেডি হলাম। তো এখন দেখো গাড়ি আবারও চলে এসছে, এখন আমি তত্ত্ব নিয়ে যাওয়ার জন্য একদম রেডি। তো এই দেখো গাড়ির কাছাকাছি চলে এসেছি, বেশিক্ষণের রাস্তা না, আমরা যাওয়ার পরেও কিন্তু গাড়ি আসবে, তারপর বাড়ির লোকজন তারপর যাবে। এখন অলরেডি প্রায় সাড়ে নটা মতো বাজে, তো আমাদের পৌঁছতে পৌঁছাতে দশ পনেরো মিনিট লাগবে। আর এই দেখো পৌঁছে গেছি, বিয়েবাড়ি চলে এসেছি।
সোমাদি আমাকে কিছুতেই বোঝাতে পারছিল না যে তার মেয়েকে কোথায় বিয়ে দিয়েছে। আমি একটা জায়গা মনে মনে ভেবেছিলাম, কিন্তু আলটিমেট এসে দেখলাম যে না, এটা একটা অন্য জায়গা, তবে এই জায়গাটাও আমার চেনা। আমি যখন প্রথম দিকে স্কুটি চালাতাম তখন এই রাস্তাটা বেছে নিয়েছিলাম চালানোর জন্যে, কারণ এই রাস্তাটা বেশ ভেতরে আর ফাঁকা ফাঁকা। তো এই জায়গাটা বেশ সুন্দর। আর একটু এগোলেই একটা রাস্তা আছে, সেই রাস্তার দুদিকটা এত ভালো লাগে, তো আমরা প্রায়ই ওই রাস্তা ঘুরে ঘুরে ওই বাড়ি যেতাম। আর এখন দেখো চলে এসেছি তত্ত্ব নিয়ে। আর এখানে অলরেডি অনেকে বলেছি আগে চলে এসেছে, তারা তত্ত্বগুলো রেখেও দিয়েছে। আর আমিও যে তত্ত্বগুলো নিয়ে এসেছি সেগুলো এবার রেখে দিলাম। আমি দুটো তত্ত্ব এনেছি, একটা চিপস ক্যাডবেরি এর উপরের একটা তত্ত্ব, আর ফুলশয্যা লেখা মিষ্টির একটা তত্ত্ব। তো এবারের কাজ হলো আমার সৃজার সাথে গিয়ে দেখা করা। তো চলে গেলাম একদম ওর কাছে। ওকে আজকে আরও বেশি মিষ্টি লাগছে, খুব সুন্দর লাগছে ওকে। আর জিজ্ঞাসা করছি ও কেমন আছে, সব কিছুর সাথে কথাবার্তা একটু সেরে নিচ্ছি এক ফাঁকে। আসলে মেয়েদের বিয়ের দিন না অনেকটা ধকল যায়, তার থেকে বৌভাতের দিন অনেকটা বেশি ফ্রেশ লাগে। বিয়ের দিন সেই কাক ভোরে উঠে দধিমঙ্গলের একটা রিচুয়াল থাকে, তারপরে থাকে বৃদ্ধির অনুষ্ঠান, তারপর আভ্যুতি, গায়ে হলুদ, তার মধ্যে সারা দিন না খাওয়া থাকে। সেই জন্য বিয়ের দিনে না অনেকটা ধকল যায়, আর বৌভাতের দিনে চোখ মুখ অনেক বেশি স্নিগ্ধ থাকে। তো আজকে ওই জন্য সৃজাকে বেশ ভালোই লাগছে। আর এদের একটা জায়গাতে সৃজাকে বসানো হয়েছে, আর একটা জায়গায় আলাদাভাবে খাওয়া দাওয়ার জায়গা করেছে ছেলের বাড়িতে। মানে যেহেতু বাড়িতে অনুষ্ঠানটা হচ্ছে সেই জন্য অনেকটা জায়গা নিয়ে পুরো অনুষ্ঠানটা করেছে, সেই জন্য বেশ খোলামেলা। চারপাশে এত গাছপালা, মানে বেশ হাওয়া বইছে, ফ্যানের নিচে নর্মালি দাঁড়ালে না একদমই গরম লাগছে না। আর এখন চলে এসেছি যেখানটাতে পকোড়া লস্যির স্টল দেওয়া আছে সেখানে। আর এখানে সবথেকে ভালো জিনিস করেছে ছেলের বাড়িতে, প্লেন ঠান্ডা জলের একটা ব্যবস্থা করেছে। মানুষজন যতই লস্যি খাক, জলের টান কিন্তু এই সময় হয়ই হয়। এই জিনিসটা আমাদের মানে দুই বাড়িতেই করা হয়নি, সোমাদিদের বাড়িতেও করা হয়নি, আমার দেওরের ওখানেও কিন্তু এই জিনিসটা আমাদের মাথায় আসেনি। তাই মানুষজন কিছু খাক আর না খাক, প্রথমেই এসে এক গ্লাস ঠান্ডা জল খাচ্ছে। এই জায়গাটাতে দেখো বসারও জায়গা করা হয়েছে, আর এখানেও ফ্যানের তো যথেষ্ট ব্যবস্থা রাখা আছে, আর সেই সাথে ঠান্ডা জল বললাম, আর পকোড়া লস্যির ব্যবস্থাটা এই জায়গাটাতে করা হয়েছে। ওই জন্য মানুষজন অনেকটা ছড়িয়ে ছিটিয়ে আছে, আর ওই কারণেই গরমটা কম লাগছে। আর ওই দেখো আমার সেই মামির সাথে দেখা হয়ে গেছে, আগের দিন তোমাদের সাথে পরিচয় করিয়েছি।
তো মামি জিজ্ঞাসা করছে ছেলে কোথায় মেয়ে কোথায়, তো সেসবই আমি এখন বলছি। আর এই হলো আমাদের ইয়ং মামা, কি একগাল হাসি দেখো মুখে। আর পম চলে গেল এই সময় একবার খাওয়া দাওয়ার ওই জায়গাটা দেখাতে। আর দেখো তোমরা একটা জিনিস, প্যান্ডেলগুলো করেছে একদম হাফ হাফ, মানে হাফ ঢাকা হাফ খোলা, এই জন্যই না এখানটাতে আরও বেশি সুন্দর হাওয়া পাস হচ্ছে, একদম যে প্রচণ্ড একটা ভ্যাপসা গরম সেই ব্যাপারটা লাগছে না, তো ওই জন্য বেশ ভালোই লাগছে। আর বেশ টুকিটাকি গল্প আড্ডা এক জায়গায় গেলে সবার সাথে যেগুলো হয় সেগুলোই চলছে। একটা অনুষ্ঠান বাড়িতে গেলে না নতুন অনেক মানুষের সাথে পরিচয় হয়, এই জিনিসটা আমার বেশ ভালো লাগে। এখানে আসার পরে আমার সোনুর স্কুলে পড়ে, ওদেরকে আমি চিনতাম না, সোনু চেনে, ওদের সাথেও পরিচয় হয়েছিল আগের দিন, তাদের সাথে আজকে আবার অনেক কথা হলো, ওনার হাজব্যান্ডকে চিনলাম, বাচ্চাদের সাথে কথাবার্তা হলো। তাছাড়াও সোমাদির কাকা যে আমাকে খুব ভালো করেই চেনে আমার বাবার সূত্রে, তো ওনার সাথেও কথাবার্তা হলো, ওনার মেয়েদের সাথে কথাবার্তা হলো, যাদের মোটামুটি আমি টুকটাক হয়তো সোমাদির মুখে নাম শুনেছি, তাদের সাথেও অনেক কথাবার্তা হলো। এই জিনিসটা না আমার ভীষণ ভালো লাগে। এছাড়া পমেরও পুরনো মানুষজনের সাথে দেখা হয়, যাদের সাথে ছোটোবেলায় অনেকটা সময় কাটিয়েছে, এরকম অনেকের সাথে দেখা হয়, আমার সাথে পরিচয় করিয়ে দেয়। এই সব জিনিসগুলোতে কিন্তু আমি নিজেকে আরও সমৃদ্ধ করতে পারি সবার সাথে পরিচয় হওয়ার ফলে বা সবার সাথে মিশে। আর এখন সেই মামি আর আমি আর সৃজা কয়েকটা ছবি তুলছি। বিয়েবাড়িতে গেলে এটাও কিন্তু একটা বড় কাজ যে সবাই মিলে দু চারটে সেলফি তুলবো, ছবি তুলবো, কারণ এটা না করলে এই যে টুকটাক যেটুকু সেজেছি সেটা কিন্তু কমপ্লিট হয় না। আর এই যে সোমাদি কি পাগলামি করছে দেখো। আসলে বিয়ের দিন অনেকটা বেশি প্রেশার থাকে, বিয়ে পড়ানো, বিয়ের দিকটা দেখা, সেই সাথে মানুষজন আসলে তাদের আপ্যায়ন করা, খাওয়া দাওয়ার দিকে দেখা, অনেকটা প্রেশার থাকে। সেই তুলনায় বৌভাতের দিন কিন্তু অতটা চাপ থাকে না, বিয়ের কোনো ঝামেলাই থাকে না, শুধু মানুষজন আপ্যায়ন আর খাওয়া দাওয়ার দিকটা দেখলেই চলে যায়। তো ওই জন্য সোমাদিও আজকে অনেকটা ফ্রেশ মুডে আছে, একবার আমাকে জড়িয়ে ধরছে, একবার তার ভাইকে জড়িয়ে ধরছে, সে এইসবই করছে। আর তাছাড়া সে অনেকটা খুশি, তার কারণ তার মেয়েকে ঠিকঠাক জায়গায় পাত্রস্থ করতে পেরেছে, তার জামাইও ঠিকঠাক হয়েছে, সেই জন্য সে অনেকটা খুশি। আর এই যে এখন যাকে দেখাচ্ছি ইনি হলেন সেই উত্তমদা, আমাদের বিখ্যাত রাঁধুনি, যে পরপর কয়েকদিন ধরে সমানে সার্ভিস দিয়ে যাচ্ছে এবং যার প্রশংসা কিন্তু তোমাদের সাথে আমি করেই চলেছি। তাই পম চলে গেল তার হেসেলে। আর এখানে এখনও গরম গরম নানপুরি কিন্তু ভাজা চলছে অলরেডি, প্রথম থেকে ব্যাস বসে খাচ্ছে তখন থেকে ভাজা চলছে আর বেলা চলছে আর এখনও কন্টিনিউ চলছে। তো এবার এখন আমরা একটু খাওয়া দাওয়া করতে বসবো, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। অনুষ্ঠান বাড়িতে আসলে তো একটু রাত করেই খাওয়া হয়, বাড়িতে থাকলে যেমন আমরা টাইমের মধ্যে খাই, অনুষ্ঠান বাড়িতে আসলে তো সেসব আর মেনটেন হয় না।
তো মোটামুটি একটা ঠিকঠাক জায়গায় আমি সোনুদুষ্টুকে নিয়ে বসেছি, ফ্যানের নিচে বসেছি, ওই জন্য অনেক জায়গা ফাঁকা থাকলেও এই পেছন দিকটাতেই বসেছি। আর এই হলো বিয়ের মেনু কার্ড, তোমাদের সাথে একবার শেয়ার করলাম। আর অলরেডি খাবার দিতে শুরু করে দিয়েছে। আর হ্যাঁ, আমি সোনুদুষ্টুকে নিয়ে বসেছি, তোমরা দেখতে পাচ্ছ না পমকে, কারণ ও কিন্তু বসেনি। আর সত্যি কথা বলতে আজকে দুপুরবেলাতেও ওর অফিসে খাওয়া দাওয়া ছিল এবং ওর এই খাওয়া দাওয়ার ব্যাপারটা ছিল আজকে সন্ধেবেলায়। আর যদি ও সন্ধেবেলায় খাওয়া দাওয়া করতো তাহলে আর এখানে আমাদের আসা সম্ভব হতো না। তো ওই জন্য ও বলে কয়ে সেটা দুপুরবেলাতেই করেছে। আর ওর জন্যই তিন চার দিন ধরে সেই অফিসের ওই ব্যাপারটা পিছাচ্ছিল। ও যেহেতু দু তিন দিনের মধ্যে অফিস যায়নি আমার দেওরের বিয়ের কারণে, তারপর আজকে তো আর না গেলে হতোই না, সেজন্য গেছে। তো তারপর দুপুরবেলায় সেই কাজটা মিটিয়েছে। ওই জন্য এখন ওর আর খাওয়ার একদমই ইচ্ছা নেই। ওই যে তোমাদের আসার সাথে সাথে দেখালাম যে ঠান্ডা জলের একটা ব্যবস্থা হয়েছে, ও সেখান থেকে তিন চার গ্লাস জল সমানে খেয়েই যাচ্ছে। এছাড়া ওর শরীরটা একদমই ভালো নেই, দেওরের বিয়ের জন্য ওর উপরে অনেকটা প্রেশার গেছে। আর এই যে নতুন বর চলে এসেছে এখানে খাওয়া দাওয়ার জায়গায়, কারণ কে কেমন খাওয়া দাওয়া করছে এটা কিন্তু প্রত্যেক অনুষ্ঠান বাড়িতেই একটা দায়িত্ব থাকে যে সবাই ঠিকঠাক করে খাচ্ছে কিনা। তো মেনু কার্ড তো তোমাদের সাথে শেয়ার করলাম, আর আজকের মেনুতে কি কি আছে সেটা একবার বলি। নানপুরি, চানা মটর, সাদা ভাত, মুড়িঘণ্ট আছে, আলু চিপস আছে, দই কাতলা আছে,
তারপরে আছে স্যালাড, চিকেন কষা,
আর তারপরে সেই সাথে আছে চাটনি, পাঁপড়, দু রকমের মিষ্টি আছে, রসগোল্লা আছে, আর মালাই চমচম আছে, তারপর আইসক্রিম আছে, আর সেই সাথে আছে হজমোলা। তো এই হলো আজকের খাওয়া দাওয়ার মেনু, তো সেটা একবার তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের একটা মূল্যবান কমেন্ট আমাকে অনেকটাই ইন্সপায়ার করে পরবর্তী ভিডিও রেডি করতে। আর তোমরা একটা অবশ্যই লাইক করে দেবে। সেই সাথে যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা পরবর্তীতে আমার ভিডিও যাতে দেখতে পারো তার জন্য নিচে থাকা বেল বাটনটা প্রেস করে সাবস্ক্রাইবও করে নেবে। আর যদি খুব বেশি ভালো লাগে তাহলে তোমরা আমার ভিডিওটা শেয়ারও করতে পারো। এখানে দেখো সৃজার মামি সৃজাকে একটু খাইয়ে দিচ্ছে, কারণ অনেক রাত হয়ে গেছে, মেয়ের খিদে পেয়ে গেছে। আর এদিকে দেখো সৃজা ঘি ভাত দিতে এসেছে। বউ ভাতের দিন একটা রিচুয়াল থাকে, বউ সবার পাতে পাতে একটু করে ঘি ভাত দেবে, তো সেটাই এখন দিচ্ছে। আর ওরাও ওকে দেওয়াতে ভুলে গেছিলো, তো যখন মনে পড়েছে তখনই দিচ্ছে। তো চলো আজকের মতো আসি, ফিরে আসবো আবার খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমাকে সাপোর্ট করে যেও। তো চলো আজকের মতো আসি, টাটা, গুড নাইট।